মানে বোমা বাহ ভাবে আর বাহ শব্দের অর্থ হচ্ছে ভার বহন করা তার মানে বিবাহ শব্দের অর্থ হচ্ছে বিশেষ ভাবে বহন করা এ ভার শরীরের ভার নয় এভার সংসারের ভার এভার ধর্মের ভার আজ থেকে সে তোমার সহধর্মিনী সহধর্মিনী কাহাকে বলে যে স্ত্রী তার স্বামীকে ধর্মের পথে নিয়ে আসে সে হয় সহধর্মিনী সহধর্মী তোমার ক্ষেত্রে যে স্বামী তার স্ত্রীকে ধর্মের পথে নিয়ে যাবে সে হবে সহধর্মিনী তাছাড়া হয়ে যাবে বউ বউ মানে বোমা সুতরাং সহধর্মিনী যে ব্যবহার সে কাজটা করতে হবে আজকে আমরা এখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে উপস্থিত হচ্ছি এই যুব বিবাহ করার জন্য বিবাহের মাধ্যমে পুরুষ লাভ করে পিতৃত্ব নারী লাভ করে মাতৃত্ব এই পিতৃত্ব এবং মাতৃত্বের মাধ্যমে গড়ে উঠে তাদের একটা সুখের সংসার পিতা বান্ধব সকলকে নিয়ে একসাথে থাকার তারা সংকল্প করে এই বিবাহের মাধ্যমে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দশটি মাঙ্গলিক কর্ম আছে তার মধ্যে বিবাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ এই বিবাহ এখন সবসময় যারা বিবাহ করছেন তারা জানে স্ত্রী সবসময় স্বামীর বাম দিকে থাকবে এখনো কিন্তু বাম দিকে যায় নাই আছে কোন দিকে ডান দিকে তুমি পারদীপক্ষে চেষ্টা করবা সবসময় একে বাম দিকে রাখা চলাফেরা করার জন্য এটা ব্রাহ্মণ হিসাবে আমার উপদেশ কেন বাম দিকে রাখলে আমার মতন একজন ব্রাহ্মণ দেখলে মনে করবে এটা তোমার স্ত্রী ডানদিকে দিকে আমি ভাবি বোন অন্য কিছু মনে করতে পারি যেখানে সম্ভব সেখানে এই কাজটা করতে হবে সম্ভব যেখানে নয় সেখানে করার দরকার নাই তাহলে ঘটনা হলে এ তোমাকে বাম দিকে যাবে কিন্তু শাস্ত্রের বিধান অনুসারে ষাটটি শর্ত আছে যাকে বলা হচ্ছে সপ্তপদির ষাটটা শর্ত সহজ কথায় সত্য বচন এই ধর্ম এই শাস্ত্রের কথা জানে না আমি এর পক্ষ হয়ে আমি এই কথাগুলো এতগুলো লোকের সামনে তোমাকে বলবো তুমি রাজি থাকলে হা বলবা হা অবশ্যই বলতে হবে সে তাহলে সে তোমার বাম দিকে যাবে তোর ভয়ের কিছু নাই তোমারও পাঁচটা সত্য আছে তখন তোমার পাঁচটা শর্ত এ যদি মেনে নেয় তখন তুমি একে বাম দিকে নিবে দরকার নাই এখানে প্রশ্ন আসতে পারে যে এর সাতটা ওর কেন প্রশ্ন আসতে পারে নারী হচ্ছে শক্তি একটা পুরুষের জীবনে নারী হচ্ছে শক্তি যে পুরুষের জীবনে নারী থাকবে না সে পুরুষের জীবনে কোনো লক্ষ্মী নারায়ণ রাধা কৃষ্ণ পার্বতী শিব সবাই প্লিজ এরা সবাই হচ্ছে নারীকে নিয়ে চলছে নারী হচ্ছে শক্তি মায়ের জাত এই জন্য আমরা এনাদেরকে সম্মান করি বলে এদেরকে সবসময় উপরের দিকে রাখি তাহলে এখন এর যে সাতটা শর্ত আছে আমি তোমাকে আগে হিন্দিতে বলবো আমি যেহেতু হিন্দি হিন্দিতে বলবো এবং পরে বাংলায় বুঝিয়ে দিব তুমি রাজি থাকলে এবং এমন যারা হা বলবো আমরা যেন সকলে শুনতে পারি ক্লিয়ার বলছে প্রথমে হেপাটি বা হে স্বামী তীর্থযাত্রা ব্রত যাপন যোগ্য দান পূজা পার্বণ উপবাস ইত্যাদি শুভ করোগে তো মে আপকে বাম পতনী বা হে স্বামী আজ থেকে যদি উদযাপন তীর্থ যাত্রা পূজা পারবন উপবাস ইত্যাদি শুভ কর্ম একে সঙ্গে নিয়ে করো তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় কারণ সে গোত্রান্তর হয়ে তোমার গোত্রে চলে গেছে রাজি কি রাজি নয় রাজি দ্বিতীয়

যে এই পূর্বপুরি যেহেতু সে গোত্রান্তর হয় তোমার গোত্রে গেল এখন তোমার বাসায় যদি এই বিধানটা থাকে তাহলে একই সঙ্গে নিয়ে তোমাকে করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজী তৃতীয় কুটুমকে রক্ষা করো অতিথি আপ্যায়ন করো ঘর মে গোমহিষ পশি রাখো ফের উ পালন করো সংসার ধর্ম বাম ভাগ মে যাও বলছে কুটুমকে রক্ষা করো মানে অতিথি আপ্যায়ন করো অতিথি হচ্ছে নারায়ণ বাসায় যদি তোমার সম্ভব গরু মহিষ এগুলো পালন করতে চাও এবং সংসার ধর্মের মধ্যে যদি রত থাকতে চাও তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয়

মন্দির বাগিচা ঘর তালাও ইত্যাদি বানাও বানাকে তাঠা বুঝকে রক্ষা করো তো মেয়ে আপকে বাং ভাগ যাও ভগবান যদি তোমার সময় কি কৃপা করে তুমি মন্দির বানাও বাগিচা বানাও ঘর বানাও এবং বানানে শুধু হবে না ওদেরকে রক্ষা করো তাহলে সে তোমার এগুলি পরামর্শগুলো তার সঙ্গে করতে হবে কারণ সে হয়ে যাবে সহধর্মী রিক তার মানে তার সঙ্গে একটু পরামর্শ করে এই কাজগুলি করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজে এখন এই দুটো ভালো করে শোন परदेश में यह अपना देश में व्यवसाय वाणिज्य चाकरी कृषि काज करके कमा कर लो और मेरे संपूर्ण भरण पोषण करो मेरे बाबा माँ भाई बहन आपके सजन के सम्मान करो तो मैं आपके बाम भाग में जाऊं निजे देशों हो विदेश हो गार कर्मो व्यवसाय वाणिज्य चाकरी कृषि काज करे इनकम कर संपूर्ण भरण पोषण তোমাকে করতে হবে এর বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন যেগুলো আছে তাদেরকে সম্মান করতে হবে তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় রাজি এটা খুব ভালো করে শুনে দিন তোমার কাছে কোনো সমস্যা নেই সাথে আজ সে হাম আপকা পত্নী সব সুখ দুঃখ ভাগ কাকে লেউঙ্গা ও রত্যন্ত হীন ভাবনা ও কামনা হুয়ে পরন্ত পর স্ত্রী ও পর নারীকে না শে বাম ভাগ মে যাও কি বলছে আজ থেকে আমি তোমার পত্নী আমরা একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিব অত্যন্ত হীন ভাবনা ও কামনা হয়ে পরন্ত পর স্ত্রী অন্য কোন স্ত্রী পর নারীকে না সও অর্থাৎ একে আজ থেকে যে চোখে দেখা যাবে এই চোখটা আর অন্য কোনো নারীর প্রতি দেওয়া যাবে না তাহলে সে তোমার বাম দিকে যাবে তাছাড়া নয় তোমার সাতটা শর্ত সে মেনে দিছে আমরা শুনছি এখন তোমাদের পাঁচটা শর্ত আছে তোমার তোমাকে বলবে তুমি যদি মেনে নাও তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া কিন্তু গোটে চলে যাবে শুনবা বর বলছে হে পত্ন মেরে চিত্ত অনুকূল তোমার চিত্ত রোগি আর সদা সদেব আজ্ঞা পালন করছে অর্থ হচ্ছে মন ওর মনের অনুকূলে তোমার মন সদা সর্বদা থাকতে হবে এবং তার আজ্ঞা পালন করতে হবে তাহলে সে তোমাকে বাম দিকে নিবে তাছাড়া রাজি রাজি বরবার সদা সদেব তুমি প্রতিব্রত ধর্মে মেয়ে প্রাণ রোগী ওর প্রতি সেবা করোগি তো তোমারা কবা হওয়া বচন মান ল্যংবা সে বলছে তুমি সদা সদেব প্রতিব্রত যে ধর্মটা আছে সেই ধর্মটা তোমাকে পালন করতে হবে আর প্রতি প্রতি যে সেবাটা আছে সে সেবাটাও তোমাকে করতে হবে তাহলে সে তোমাকে বাম দেখে নিবে তাছাড়া নয় এখন ভালো করে শুনবে এই কথাটা কিন্তু বর বলতে হ্যাঁ বলছে আজ সে সাস সৃঙ্গার জব ঘর রি তব তুম পুরো করি নহ তোমারা সব সৃঙ্গার মেরে লি বলছে স্বামী যখন প্রত্যেক নারীর কর্তব্য যারা আসেন বিবাহ করছেন তারা জেনে নেন প্রত্যেক নারীর কর্তব্য স্বামী যখন বাসায় থাকবে তখন নারীদেরকে উচিত অত্যন্ত সেজে বুঝে থাকার স্বামী বাসায় নাই সাজার কোন দরকার নাই কারণ সম্পূর্ণ হচ্ছে স্বামীর ওই একটা শর্ত দিয়ে আসছে ওই যে পরান্ত পর স্ত্রী না এই যদি সেজে গুজে অন্য জায়গায় থাকো অন্য জনার চোখ করবে এজন্য স্বামী যখন বাসায় থাকবে প্রত্যেক নারীদের সেজে গুজে থাকতে হবে স্বামীর চোখ যান অন্য কোন নারীর প্রতি না যায় স্বামী যদি বাসায় থাকে সাজবে স্বামী বাসায় না সাজা দরকার নাই স্বামী যদি তোমাকে সঙ্গে করে কোথাও নিয়ে যায় তুমি যত পরিমাণ সেজে বুঝে যাওয়া তাহলে সে তোমাকে বাম দিকে নেবে তাছাড়া নয় রাজি আজকালকার যুগে স্বামী যখন বাসায় থাকে মেয়েরা কি করে থাকে শুনতে পুশন মেরে ঘর মে মেরে বাবা মা ভাই বহিন ভাভিজি হচ্ছে পারা মাকে সেবা করি তো তুমার কবা হুয়া বচন মানুষের এই বছর পিতা ভুলতে এই মাতাকে যে ভাবে এর চেয়ে দ্বিগুণ ভালোবাসা দিয়ে ওর যে পিতা মাতা ভাই বোন भाभी আছে